বালু দিয়া জায়গাটা সুন্দর করে।
এখানে রোস্ট ভাইজা রাখছি, আর এখানে ইলিশ মাছ সাদা সাদা বসাইছি, সাদা ইলিশ রান্না করব। আর আজকে রাত্রে মেহমান আসবে, মেহমানদের রান্না করে খাওয়াবো। মানে রান্না করতাছি, রাত্রে আসবে, যেহেতু গ্যাস থাকে না দিনের বেলা, একটু আগে গ্যাস আসছে, এখন রান্না করতাছি, একেবারে রাত্রে আসলে গিয়ে তাদের মেহমানদের খাওয়াবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। আমিও আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ঈদের পরে আর মানে ঘোরাঘুরির ব্লগই শুধু দেওয়া হয়েছে, মনে করেন আর রান্না বান্না বা ঘরের পারিবারিকভাবে যে ভিডিওগুলো ওগুলো দেওয়া হয় নাই। এখানে আমি রান্না করে ফেলছি অনেক কিছু, বলতে গরুর মাংসটা রান্না করে ফেলছি, ইচা মাছ ভুনা করছি, ডাল রান্না করছি, পাঁচমিশালি ডাল, অনেক রকম ডাল একসাথে মিলে রান্না করছি। এই ডালটা খাইতে আমার খুব ভালো লাগে। এই শুধু ডাল দিয়েই মনে করেন আপনি দুই প্লেট ভাত খায় ফেলতে পারবেন নিমিষেই, অনেক মজা হয়। আর এখানে জর্দা রান্না করছি, জর্দাটা দেখাই। এই যে জর্দাটা রান্না করে আমি হটপটে রেখে দিছি, ফ্রিজে রেখে দিব, যেহেতু খাবার শেষে একটু মিষ্টি দিতে হয় না, সেজন্য। রান্নাঘরের যে অবস্থা আপনাদের শেয়ার করতে পারতাছি না, মনে করেন আমার রান্নাঘর দেখলে বলবেন, মানে এত কিছু একা একা রান্না করতেছি, এক হাতে কাটতাছি এক হাতে রান্না করতেছি, তো এর জন্য মনে করেন অনেক ই হয়ে গেছে। এখানে সবজি রান্না করব, চাইনিজ সবজি, সবজিগুলো কাইটা নিতাছি, আর রোস্টটা বসায় দিব এখন আমি, মুরগির রোস্টটা। আর হলো আর মাছটা তো প্রায় হয়েই গেছে, মাছ হওয়ার পরে আমি এখানে ডিম সিদ্ধ বসায় দেবো, ডিম ভুনা করব, আরও অনেক রকম মানে দুই তিন রকম ভর্তা করব। মনে করেন দেখছেন এখানে দুপুরে খাওয়া দাওয়া করাইছি ওর বাবারে, মানে দুপুর থেকে শুরু করছে, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রান্না করতেছি, আর ওদেরকে আমার সাফার বাবাকে সাফারে খাওয়ায় নিছি। অনেকে বলতে পারেন আল্লাহ ওনার রান্নাঘরের কি অবস্থা। আর সবাই তো জানেন কাজকর্ম করলে মেহমান আসলে রান্নাঘরেই তো সব করা হয়, রান্নাঘর তো আলো জ্বলা থাকবো, রান্নাঘর পরে আবার গুছাবো, একবার কাজকর্ম শেষ করে তারপর রান্নাঘরগুলো গুছাবো। আর বিশেষ করে সাদা ইলিশ খাইতে চাইছিল, মানে ভাইয়া, এক ভাইয়া বলতেছে কি মিতু তুমি আমার সাদা ইলিশ রান্না করতে পারো? আমি বলছি হ্যাঁ ভাইয়া অবশ্যই পারি না কেন। তাহলে আমাকে একটু সাদা ইলিশ খাওয়ায়ও। তারপরে বললাম আচ্ছা ভাইয়া খাওয়াবো, শুধু সাদা ইলিশ তো আর খাওয়ানো যায় না। তারপর ওর বাবা আর ওর বাবার আরও কয়েকজন বন্ধুরে বলছে, বলার পর বলতেছে আচ্ছা সবাই রাত্রে খাবে, এর জন্যই এত আয়োজন, সব রান্নাবান্না করতেছি। রান্নাবান্না করি, রান্নাবান্না শেষ করে আপনাদের সাথে কিন্তু আবার শেয়ার করব। কেন আমি তো এক হাতে রান্না করবার ভিডিও করতে পারবো না, এর জন্য। এখানে মুরগি কাইটা নিছি, এই যে সবজিতে দিব, মানে এখন অনেক কাজ আছে, ভর্তা ভর্তা বানাবো, মনে করেন অনেক কাজ, রাত্রে যেহেতু খাইতে আসবো বুঝতেই পারতাছেন, আমার সব কাজকর্ম সব গুছায় নিতে হবে। যাই হোক আপনাদের সাথে আবার পরে শেয়ার করব, একটু করে শেয়ার করলাম যে রান্নাবান্না করতেছি, যখন রান্নাঘরে যে আলো জ্বালা রয়েছে একটু শেয়ার করি ওনাদেরকে, আমাদের আমার ভিউয়ার্সদের একটু শেয়ার করি যে ওনারা একটু দেখুক যে আমি কত মানে ঘর গুছাইতে পারি না, রান্নাঘর মানে আলো জ্বালায় রয়েছে এরকম। যাই হোক মেয়ে বাইরে খেলতেছে আর এই ফাঁকে আমি রান্না করি।
আর সারাদিনের কাজকর্ম শেষ কইরা রান্না করা শেষ করে আজেরও হয়েছে, এখনো মেহমান আসে নাই। আর কি কি রান্না করছি সেইটা আপনাদের সাথে শেয়ার করব। দেখ আপনাদের সাথে এখন দেখাবো কি কি রান্না করছি। আমি অনেক কিছু রান্না করছি, মানে সব কাজকর্ম শেষ করার পর গোসল করার পর শরীর অনেক খারাপ লাগতেছে, মানে মাথা মুথা ঘুরাইতেছে লাগে আমার। আর কি কি রান্না করছি দেখাই। এখনো একটা জিনিস বাকি আছে, ভাত চুলায়, আর হলো কাবাবটা ভাজি নাই। কাবাবটা ভাবছি ওনারা আসলে গরম গরম ভাইজা দেবো খাইতে, তাহলে ভালো লাগবে, এর জন্য কাবাবটা ভাজি নাই। তাও মানে নয়টা বাজে, ভাত বসায় দিব, এর ভিতর চলে আসবে। আপনাদের দেখাই কি রান্না করছি। আর এই যে রান্না বান্না করছি যা যা, এগুলো এখনো পোলাওটা রান্না করে রাখছি, পোলাওটা রানি নাই। এটা আবার কি, এই দেখো কত কিছু আম্মু রান্না করছি আজকে, দেখছো? হুম, আচ্ছা পরে খাওয়াই দিব তোমাকে, ঠিক আছে। আর এই যে এখানে রান্না বান্না করছি দেখাচ্ছি। এটা হলো মুরগির রোস্ট, মুরগি রোস্ট করছি, গরুর মাংস রান্না করছি, ইলিশ মাছ সাদা রান্না করছি, ইচা মাছ রান্না করছি, ইচা মাছ ভুনা করছি। আর এখানে ভর্তা বানাইছি, বেগুন ভর্তা, শুটকি ভর্তা, মাছের ভর্তা। আর এখানে ডিম, ডিম ভুনা করছি। আর এই যে সবজি রান্না করছি, সবজি রান্না করছি। এটা হলো লটকা শুটকি ভুনা করছি, এটা হলো মানে চাটনি করছি আমি, মানে পোলাও দিয়ে বা শুধু শুধু খেতে পারবে। আর এই যে ডাল রান্না করছি, ডাল এগুলো রান্না করছি। আর কাবাব তো ভাজি নাই বললাম, পোলাও দেখাইতাছি। মনে করেন সাফামনির খাবারের সামনে দেখেন বসে রয়েছে। ইয়াম্মি ইয়াম্মি খাবার, আমার মেয়ের খুবই পছন্দের খাবার না আম্মু? আমার আম্মুর তো মাংস হলে আর কিচ্ছু লাগে না। যাই হোক, রান্না করছি আর ও পোলাও রান্না করছি, ওইটা চোলাই রাখছি। ও আমার ভাত বলক চলে আসছে অলরেডি, ভাত বলক সালাদ করছি, সালাদ সালাদ ওগুলো কাইটা কুইটা আমি নিছি, মানে ওগুলো আর দেখাইলাম না। আর এই যে পোলাও রান্না করছি, পোলাও আর কাবাব এই যে বাই করে থুইছি, কাবাব ভাজি নাই, ওইগুলো বাই করছি। আর বাকিগুলো এখানেও রাখছি, যদি লাগে আবার এই করবো। রান্না বান্না করতেছি বললাম না, শুধু এমনি সব সব দেখেন তখন রান্নাঘরের কি অবস্থা ছিল আমার না, আর এখন রান্নাঘর তো এখন গুছাই মুছাই রেডি করে ফেলছি। তখন তো মনে করেন রান্না করতেছি, এত কিছু রান্না করছি তো এক হাতে দুপুর দিকে রান্না শুরু করছি, আটটা বাজে রান্না শেষ করছি। যদিও শেষ করি দেখেন এখন কাবাব ভাজা আছে, ভাত রান্না করতেছি। আর মেহমান তো এখনো আসে নাই বললামই, মেহমান আসলে তারপরে জানি না ভিডিও, মেহমান আসলে আপনাদের দেখাতে পারবো কিনা, কেন সবাই তো আর ভিডিও, আর যদি না পারি তাহলে তার করবো না। আমার মেয়ে দেখেন বৈশা বৈশা খাবারের দিকে, সাফামণি তো খুশি, অনেক খুশি, অনেক অনেক। মানে করেন রান্না বান্না তো শেয়ার করলাম না, কি কি রান্না করছি সেইটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি, কেন এত সব কিছু শেয়ার করা সম্ভব না আমার। আর এত জোরে আমার মেয়ে টেপ দেখতাছে, মানে ট্যাপের আওয়াজ দিছে, মনে করেন বলার বাহিরে অনেক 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 ট্যাপের আওয়াজ হইতাছে। যাই হোক, সব রেডি করি। আর জর্দা রান্না করছি সেটা তো দেখালাম, খাওয়া শেষে একটু মিষ্টি খাওয়াবো বললাম না, দেখি যদি পারি ভিডিও করবো, না হলে মেহমান চলে গেলে আপনাদের সাথে আবার শেয়ার করব। আর এখন সব গুছায় রাখি, সব তো ছড়ায় ছিটায় দিছে, এর যদি মেহমান আইসা দেখে আল্লাহ উনি এরকম খাবার সব ছড়ায় ছিটায় রাখছে কেন, দেখলে পাগল হয়ে গেছে মনে হয়, এগুলো বলতেও পারে। এই জন্য সব গুছায় মুছায় রাখি, তাই না? আমি খাবার ভিডিও করছি।
হ্যাঁ হ, তোমার তেল আলাই
আমনের আমি তো কইছি, আপনি তো আমারে কইলে উত্তর যারা দিলেন তো দিলেনই।
লুঙ্গি মুঙ্গি খোলা দেখতো।
এই যে মেহমানদের তো একটুখানি আপনাদের সাথে শেয়ার করছিলাম। রাত্রের বাজে দেখেন দুইটা বেজে এসে, আমি জাগ না, আমার সাথে সাথে আমার মেয়েও জাগ না। আমি যতক্ষণ না ঘুমাবো ও আমার সাথে ঘুমাবে না, ও চাইয়েই থাকবে এরকম হয়। আর সব কিছু গুছায় মুছায় আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে গরুর মাংস রান্না করছি রয়ে গেছে, মনে করেন গরম করে রাখছি, পোলাও রয়ে গেছে, এগুলো পোলাওটা গরম করে নাই, ওইভাবে রাখছি। হ্যাঁ, সব কিছু রয়ে গেছে, এগুলো এখন সব মনে করেন ফ্রিজে রেখে দিচ্ছি সব কিছু গুছায় গুছায়। ঘর দেখেই তো বুঝতে পারতাছেন একে পুরা রেডি হয়ে গেছি, কাজকর্ম শেষ করে রেডি হয়ে এখন আপনাদের সাথে একটু কথা বলতেছি। রেডি করে এখন শুইতে যাব। আমি খাই নাই, আমার এত রান্না করে আমার মনে করেন খাইতে মন চাইতেছে না, আমার কেমন যেন খারাপ লাগতাছিল। আমি কি আছি একটু মাংসের তরকারিটা মুড়ি দেয়া খাইছি, খাইয়া এখন শুইতে চলে যাব। মানে এত ক্লান্ত লাগতাছে, বিশেষ করে পা ব্যথা হয়ে গেছে, পা দাঁড়ায় দাঁড়ায় সব রান্না করছি না, দাঁড়ায় দাঁড়ায় কাজ, পায়ের তলা তা হাঁটু ব্যথায় আর ভালো লাগতাছে না। আর আমার পুচকে আমি না শোয়া পর্যন্ত শুবে না, বসেই রইছে। সাফার বাবাও এখন শোয় নাই, ওই ওই ঘরে বৈশা বৈশা মোবাইল টিপতেছে। সাফার বাবা ওই ঘরে বৈশা রইছে, মেয়ে মশুরির ভিতরে মনে করেন ট্যাপ টিপতাছে, আর আমি এখানে বসে বসে আপনাদের সাথে কথা বলতাছি। মানে কাজকর্ম করলাম, করতে করতে পা দুইটা ব্যথা হয়ে গেছে মনে করেন। একে তো সারাদিন মানে সকাল থেকে কাজ করছি, তারপরে এখন এই যে এই দুইটা পর্যন্ত কাজ করলাম, মানে মাত্র অল্প কয়টা খাইয়া তারপরে মনে করেন সব কিছু মানে এখন মশুর ভিতরে ঢুকবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।